প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের ইতিহাস থেকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত 20 শতকের ভারতের কৃষক শ্রমিক ও বামপন্থী আন্দোলনের অধ্যায় থেকে আজকে লেখাবো বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন পর্বে ভারতের শ্রমিক আন্দোলন। প্রশ্ন লিখবে, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন পর্বে ভারতের শ্রমিক আন্দোলনের তাৎপর্য উল্লেখ করো। উত্তর লিখবে, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন ভারতের শ্রমিক আন্দোলনের ইতিহাসে এক নতুন দিগন্তের সূচনা করে। দাঁড়িয়ে দাও। ঐতিহাসিক বিপিনচন্দ্রের মতে শ্রমিক আন্দোলনের ইতিহাসে স্বদেশী আন্দোলন ছিল একটি নতুনত্বের দিক। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। ক্যাপশন দেবে উদ্দেশ্য। লিখবে, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় শ্রমিক আন্দোলনের গুণগত পরিবর্তন ঘটে। দাঁড়িয়ে দাও। নিছক অর্থনৈতিক দাবি দাওয়া নিয়ে শ্রমিক আন্দোলন না করে জাতীয় আন্দোলনে শ্রমিকদের সামিল করা হয়। দাঁড়িয়ে দাও। ফলে শ্রমিকদের মধ্যে জাতীয় চেতনার বিকাশ ঘটে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করে লিখবে, শ্রমিক আন্দোলনে যুক্ত স্বদেশী নেতৃবৃন্দ। ড্যাশ দিয়ে লিখবে, অনেক স্বদেশী নেতাই শ্রমিকদের ধর্মঘটের জন্য আইনি সাহায্য দেওয়া, কমা, ট্রেড ইউনিয়ন গড়ে তোলা, কমা, অর্থ সংগ্রহ করা প্রভৃতি কাজে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন।
দাঁড়িয়ে দাও। এদের মধ্যে উল্লেখযোগ্য হলেন বিপিন চন্দ্র পাল, কমা চিত্তরঞ্জন দাস, কমা লিয়াকত হোসেন প্রমুখ। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করে লিখবে ক্যাপশন, স্বদেশী আন্দোলনকে কেন্দ্র করে শ্রমিক আন্দোলন। ড্যাশ দিয়ে লিখবে, এই সময় শ্রমিক আন্দোলনগুলি বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল। দাঁড়িয়ে দাও। এটি ছিল এক সময় শ্রমিক আন্দোলনের অন্যতম প্রধান বৈশিষ্ট্য। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ হলে 1 নম্বর দাগ দেবে, 1905 খ্রিস্টাব্দের 16ই অক্টোবর বঙ্গভঙ্গ কার্যকর করার দিনে কলকাতার বিভিন্ন কারখানার শ্রমিক ও মজুররা প্রতিবাদ মিছিল সংগঠিত ও জমায়েত করেন এবং স্বতঃস্ফূর্তভাবে ধর্মঘটে অংশগ্রহণ করেন। দাঁড়িয়ে দাও। এমনকি তারা রাখি বন্ধন উৎসবেও অংশগ্রহণ নিয়েছিল। প্যারা চেঞ্জ করে 2 নম্বর লিখবে, রাজনৈতিক সচেতনতা ও ব্যাপকতার দিক দিয়ে কলকাতার সরকারি প্রেস কর্মচারীগণ বাংলার প্রথম প্রকৃত trade union Printers and Composite League সংগঠিত করার খ্যাতি অর্জন করে ও ছাপাখানায় ধর্মঘটে অংশগ্রহণ নেয়। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো।
প্যারা চেঞ্জ করে লিখবে, তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসছো চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক করো, কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করো, আর বন্ধুর সঙ্গে অবশ্যই ভিডিওটাগুলো শেয়ার করো। প্যারা চেঞ্জ করে লিখবে, বিভিন্ন প্রদেশ ড্যাশ দিয়ে লিখবে, স্বদেশী আন্দোলনের সময় বোম্বাইয়ের মিল শ্রমিক মজুরি বৃদ্ধির দাবিতে ধর্মঘটে নামেন। দাঁড়িয়ে দাও। 1908 খ্রিস্টাব্দে বাল গঙ্গাধর তিলককে গ্রেপ্তার করে বিচারে শাস্তি দেওয়ার প্রতিবাদে বোম্বাই বস্ত্র কারখানা ও রেলওয়ে কারখানার শ্রমিকরা স্বতঃস্ফূর্তভাবে ধর্মঘটে অংশ নেয়। দাঁড়িয়ে দাও। তামিলনাড়ুর তুতিকোরিনে বাড়তি মজুরির দাবি জানিয়ে ইংরেজ মালিকানাধীন বস্ত্র কারখানায় ধর্মঘট শুরু হয়। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই প্রতিদিন যা বলি আজকে তাই বলবো, ভালো করে পড়াশোনা করো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে আগামীকাল। বাই, ভালো থেকো।